হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good evening, good night সবাইকে। আমি এটা রাত্রিরে আমাদের এখানে কালী পুজো দেখতে গিয়েছিলাম। আর আমাদের এই দেখো বারোয়ালি মন্দিরটাতে দুর্গা পুজো হবে। আর দুর্গা পুজোর মন্দিরে এই ভাদ্র মাসে মা আসবে, এই রক্ষাকালী মা একবার পুজো হবে। এর কদিন পরেই দুর্গা পুজো হবে। আবার একটা আসবে এই দিওয়ালিতে যে কালী পুজো হয় তখনই একটা হবে ফের মা রক্ষে মা। আমাদের এই এলাকাটায় না রক্ষে মা কারো বাড়িতে আসে না, যার বাড়িতে পুজো হয় সব শান্তিকালী মা পুজো করে। আর এই মায়ের বেদিতে তিনবার রক্ষে মা আসে। এই একবার ভাদ্র মাসে এলো, আর একবার এই দেওয়ালিতে কালী পুজোয় আসবে, আর একবার চৈত্র মাসের শেষা ওই ঝাঁপ চড়কের আগে হয়। বেদিতেই এই তিনবার রক্ষে মা আসবে। এই এলাকাটার মধ্যে কোনো জায়গায় আর রক্ষা মা কারো বাড়িতে কেউ আনবে না, যার একটা কিছু আছে বলে। বন্ধুরা দেখো তোমরা, আর প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আমরাও পুজো দিতে গিয়েছিলাম, বাসাটা ছড়ানো হলো, ধূপবাতি জ্বালানো হলো, আমিও ধূপবাতি মায়ের কাছে জ্বেলেছি। বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। এটা হচ্ছে শিব মন্দির, মায়ের যেহেতু পুজো হচ্ছে, পুজো তিনখানা মন্দির আছে আলোয় আলোকিত। মায়ের এই যে দুর্গা বড় বেদিটা ভাঁড়ার ঘর সমেত, আর ওইটা শিব মন্দির দেখালাম। আর এই দেখো দুর্গা মা বসেই আছে, কিছুদিন পরে রেডি হচ্ছে, কিছুদিন পরে সাজ পোশাক বসানো। আর বেশি তো দেরি নেই বন্ধুরা দুর্গা পুজো করতে। দুর্গা পুজো আমি একটু রেডিমেডই সেজে গিয়েছিলাম, বেশি কিছু সাজিনি। আবার পরে পুজো টুজো দিয়ে এসে আবার একটু ফের রেডি হয়ে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক গিয়েছিলাম। প্রায় বাড়ি এসেছি প্রায় পৌনে বারোটা হয় বন্ধুরা তখন। এই এখন যে গেছি বন্ধুরা, এটা দশটার আগে পুজো বসে যায় বলে তাড়াতাড়ি করে যেয়ে পুজোটা দিয়ে এসেছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এই যে দুর্গা পুজোর প্যান্ডেল, আর এই যে মায়ের সব জোগাড়জাতি হচ্ছে। এই যে তিনটে ঠাকুরমশাই আছে, ওধারে দুটো যারা এমনি জোগাড় দেয় হাতাহাতি তারাও আছে। আর এই যে রক্ষে মা দেখো বন্ধুরা, কত ছোট না রক্ষে মাটা। আর দেখো আবার তোমাদের ঘরে আমি শুধু মাটাকে দেখিয়ে ওটা শর্ট ক্যামেরা করে দেখিয়ে আবার মাকে বড় ক্যামেরায় দেখালাম। রক্ষে মা তো বেশি করে ভিডিও বেশি করছি না, খালি দূর থেকে একটু মাকে একটু দেখ দর্শন করতে থাকো। ওই জয় মা রক্ষে মা জয় বলে আমরা দর্শন করে ধূপবাতি জ্বাললাম। আর খুব জাগ্রত মা, মা এমনই স্বপ্ন দিয়েছে মাকে এই বেদিতেই আনবে, আর কারো বাড়িতে আনা যাবে না, এমনই মা জাগ্রত বন্ধুরা জানো তো। আর এই যে দুর্গা মা আছে, এরপরে দুর্গা মা হবে, তারপরেই আবার আসছে দেয়ালি। বন্ধুরা দেখো কিছু কিছু বাচ্চারা আছে তো মেলায়, দেখো দুটো মেলাও কিছু বসেছে, ওটা লাস্টে তোমরা দেখতে পাবে। আর এই বাচ্চাদের জানো তো বায়না, বেলুন টেলুন বসেছে। আর এই দেখো ছোট করে ফের মাকে একটু দেখিয়ে দিলাম কাছে গিয়ে। বন্ধুরা তোমরা দেখতে থাকো মাকে, মায়ের মুখটা কত সুন্দর না, খালি রক্ষে মা বলে আমি মাকে গড় করে মনে মনে দর্শন করে মাকে একটু আমার বন্ধুদের সঙ্গে দেখালাম।
এই যে বৌদিটা বড় মাটা বাতি জেলে আসলো, এরপর আমি দিতে যাব। ছোট ভাইজিটা আমার কাছে আছে তো, এবার আমি যে যাব আমার বৌদিটাকে বলতেও লজ্জা করছে যে একটু ক্যামেরা করতো আমি বাতিটা জ্বালি, বলতে পারিনি বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ সবাই ধূপবাতি জ্বালছে, আমিও জ্বেলেছিলাম বন্ধুরা, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যে ওইখানটা দুটো ধূপবাতি জ্বালার ইয়ে দিয়ে বসিয়ে রেখেছে, ওই যে ওধারে একটা আছে আর এধারে একটা আছে, দুটোই জ্বালানো হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, ওই যে দু জায়গায় দুটো ধূপবাতি জ্বালানো জায়গা করে দিয়েছে। আর এই যে বিরাট প্যান্ডেল হচ্ছে, পাঁচ দিন ছ দিন জমজমাট হবে বন্ধুরা দুর্গাপুজোতে। দশমীর দিন বিসর্জন হবে, দশমীর পর দিনে খাওয়ন দাওয়ন আছে। খাওয়ন দাওয়ন বলতে মায়ের যে ভোগ খাওয়ানো হয় দশমীর পর দিন। আর এই যে ভাইজিটাকে নিয়ে একটু ভিডিও করলাম, করে ওরা ছিল, আমি আবার একটু এসে বাড়ি চলে এলাম। এসে বন্ধুরা এই দেখো আমার পিছনে আছে ওটা শিব ঠাকুর বন্ধুরা, দেখতে থাকো তোমরা। ভাইজিটাকে বলছি একটু টাটা দে তো মানু, আমার বন্ধুদের ধারে তোকে দেখবো। তারপর ওরা বললো আমি তাহলে একটু তোমরা বসো, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। বেশি নয় বন্ধুরা, আমার এই ঠাকুরতলা থেকে ছ সাত মানি মিনিট আমার বাড়ি। এই যে দুর্গাবেদিটা প্যান্ডেল রেডি হয়ে গেছে মা আসার জন্য। আর তো বন্ধুরা কদিন বাকি, সবার আনন্দের পথে সবার কেনাকাটি হয়েছে বন্ধুরা। আমারও দুটো তিনটে শাড়ি হয়েছে বন্ধুরা, দেখতে থাকবে। একটু একটু ছোটো ছোটো ভিডিও আনবো শর্ট ভিডিওতে। আর এই দেখো বন্ধুরা মা পুজোয় বসে গেছে, আর মা বসার পরই মায়ের ঘট উচ্ছুবি করে নেয়, আর সব বাসাতা যে যেমন এনেছে উচ্ছুবি করে দিল ঠাকুরমশাই, দিতেই সব ছড়ানো হচ্ছে। দেখো আমার ফোন ভেঙে যাওয়ার ভয়ে বন্ধুরা, দেখো বন্ধুরা আমি আবার রেডি হয়ে চলে গেছি ফের। আর আমার ফোন ভেঙে যাওয়ার ভয়ে বন্ধুরা আমি ভয়ে বাসাতা কুড়োতে যাইনি, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। আর আমি বলি তাহলে একটু বাসাতা ছড়ানোটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। ওই দু সেকেন্ড তিন সেকেন্ড করেছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি এবার একটু মেলার দিকে যাব, আস্তে আস্তে বেরোচ্ছে। এইটা আমার পিছনে আছে এই যে শিব ঠাকুরের মন্দিরটা। এখানে আমরা শিবরাত্রির বারে বারে পুজো দিতে যাই, জল ঢালতে যাই, নীল ষষ্ঠীর বারের দিনে যাই পুজো দিতে। এটা শিব ঠাকুর। আর এই যে আমার ভাইজিটা ফের আসছে, বৌদিটা বড় মাটা ওদের ঘরে নিয়ে, তখন প্রায় পৌনে বারোটা বাজে বন্ধুরা, বাড়ি আসছি, তোমরা দেখতে থাকো। এই যে রোডে উঠে যাচ্ছি, একটু গেটের সামনেটা ভাইজিটাকে নিয়ে ফের একবার ভিডিও করলাম। বলছি দেখ একটু এদিকে সামনের দিকে একটু দেখতে থাক, দেখতে থাকো বন্ধুরা। আমি ফের পরে কেমন সাজলাম একটু তোমাদের সামনে চলে এলাম। বেশি কিছু নয় বন্ধুরা, সেরকমই ছিলাম, একটু খালি শাড়িটা চেঞ্জ করেছি। এই যে শিব মন্দিরটা বন্ধুরা দেখতে, ওখানে তিনটে মন্দির আছে, আর একটা মন্দির লাস্টে তোমাদের পরে দেখাচ্ছি।
বন্ধুরা। ওটাই আছে পঞ্চানন্দের, ওটা সেই জামাই ষষ্ঠীর দিনে পুজো হয়, পঞ্চানন্দের পুজো হয়, ষষ্ঠীর পুজো হয়। বাচ্চা কাচ্চা হলে যে একুশ দিনে ষষ্ঠী, এক মাসে ষষ্ঠী পুজো করে, ওটাই ষষ্ঠী পুজো হয়। তুমি দেখতে পাবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এইটা হলো ষষ্ঠীর শীতলা মন্দির, এটায় দুটো ঠাকুর আছে, এক ষষ্ঠী ঠাকুর আছে, এই যে তিনটে আলো জ্বলছে, ব্লু নীল আর লাল, এটা শিব মন্দির, এইটা ষষ্ঠী মন্দির, শীতলা মন্দির যেটাকে বলে, শীতলা মন্দির আর ষষ্ঠী মন্দির। এটা আমরা বৈশাখ মাসে জল দিতে যাই বন্ধুরা। ষষ্ঠীর জামাই ষষ্ঠীর দিনে যে একটা পুজো হয় না ষষ্ঠীর জামাইদের জন্য পুজো দিতে যায়। আর এই যে একটু মেলার দিকে চলে এসেছি, এই দু চারটে মেলা বসেছিল, আমি বললাম চলো তো একটু দেখে আসি কি মেলা বসেছে। এই বাচ্চাদের খেলনা টেলনা এইসব বায়না করছে বন্ধুরা, ফাঁক দিয়ে দিয়ে একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে দেখানো হবে বলে। একটু দু চারটে মেলা বসেছে। আর এই তো শুরু হলো বন্ধুরা, এবার দুর্গা পুজো কালী পুজো অবধি প্রচুর প্রচুর মেলা বসবে বন্ধুরা, তোমরা দেখতে পাবে। এই যে কিছু কিছু এদিকে খেলনা আছে, এই যে এখানে কতগুলো কানের আছে। আমি ফোনটার একটু নিচে করিনি বন্ধুরা, বুঝলে তো, এই লোকটার সামনেই ধরে আছি নিচে, এই যে খেলনাগুলো একটু ফোনটা নিচে করব, আর নিচে করা হয়নি। আর এখানে দেখো ক্লিপ চুড়ি পুড়ি এটা ওটা কিছু আছে লোকটার কাছে নিয়ে বসেছে। দোকানেও যা দাম এনার কাছে দাম। তোমরা দেখতে থাকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখো। টাটা সবাইকে, গুড ইভিনিং।